কলকাতায় এই প্রথম কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দুবাই স্টাইলে বাংলো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বাংলো। ফ্রন্ট এলিভেশনটা দেখুন কতটা দারুণ। হাই রাইজ বিল্ডিংয়ের পাশেই কিন্তু এই বাংলো প্রজেক্ট, হাই রাইজ বিল্ডিংয়ের সাথে। এটা কিন্তু একটা রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট। দেখতেই পাচ্ছেন এটা আপনার পার্কিং এরিয়া হবে। কতটা সুন্দর বাংলো, ওয়ান পয়েন্ট থ্রি কাঠা জমির উপরে এই বাংলোগুলো আছে। এটা সামনে আপনার একটা লন এরিয়া। এটা চলে যাচ্ছি বাংলোর ভিতরে। ভিতরটা কিন্তু খুবই সুন্দর। চলেছি বাংলোর ভিতরে, দেখুন জাস্ট কতটা প্রিমিয়াম লুক, অনেকটাই বড় একটা লিভিং ডাইনিং স্পেস, কতটা সুন্দর দেখুন। এখানে পেয়ে যাবেন একটা কমন ওয়াশরুম, অনেকটাই বড় একটা ওয়াশরুম আছে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপারটা দেখুন, সানরুফ, সিলিং হাইটটা দেখুন জাস্ট কতটা বড়। অনেকটাই প্রিমিয়াম কিন্তু এই বাংলোটি হতে চলেছে, কিন্তু দাম থাকবে সাধ্যের ভিতরে। গ্রাউন্ড ফ্লোরে আপনি পেয়ে যাবেন একটা কিচেন, একটা বেডরুম আছে। চলে যাচ্ছি বেডরুমে। বেডরুমটা দেখুন জাস্ট কতটা সুন্দর, অনেকটাই প্রিমিয়াম একটা বেডরুম, দশ বাই বারোর একটা বেডরুম আছে। এই বেডরুম কিন্তু আপনার কানেক্ট করছে পিছনের লন এরিয়া। জাস্ট দেখুন কতটা প্রিমিয়াম। হাই রাইজ সোসাইটির ভিতরে রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট আছে। এই লন থেকেই কিন্তু আপনি আপনার কিচেন কানেক্ট করতে পারবেন। চলে যাচ্ছি কিচেনের ভিতরে। কিচেনটা দেখুন জাস্ট কতটা বড়, অনেকটাই বড় একটা প্রিমিয়াম কিচেন, কতটা সুন্দর দেখুন। ওয়ান পয়েন্ট থ্রি কাঠা জমির উপরে এই বাংলো আছে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, ফার্স্ট ফিফটিন বাংলোর জন্য প্রি লঞ্চ অফার কিন্তু টেন ল্যাক্স ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন। চলেছি ফার্স্ট ফ্লোরে। জাস্ট ভিউটা দেখুন কতটা সুন্দর। এখানে কিন্তু আপনার দিনে লাইট না জ্বালালেও চলবে, সূর্যের আলো ডিরেক্ট আপনার লিভিং ডাইনিং স্পেসে চলে আসছে। ফার্স্ট ফ্লোরে এদিকে একটা বেডরুম পাবেন, সাথে এদিকে একটা বেডরুম, দুটো বেডরুমের সাথে কিন্তু পেয়ে যাবেন অ্যাটাচ ওয়াশ। চলে এসেছি ফার্স্ট বেডরুমে। দেখুন বেডরুমটা জাস্ট কতটা সুন্দর, অনেকটাই কিন্তু একটা বড় বেডরুম আপনি পেয়ে যাবেন। সাথে কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি একটা ব্যালকনি। প্রতিটি বেডরুমের সাথেই কিন্তু আপনি ব্যালকনি পেয়ে যাবেন, আর সাথে পেয়ে যাবেন অ্যাটাচ ওয়াশরুম। এটা আপনার ওয়াশরুম। ওয়াশরুমটা দেখুন জাস্ট কতটা প্রিমিয়াম, অনেকটাই বড় একটা ওয়াশরুম আপনি পেয়ে যাবেন। চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমটা দেখুন জাস্ট কতটা সুন্দর, অনেকটাই প্রিমিয়াম বাংলো, কিন্তু দাম থাকছে সাধ্যের ভিতরে। এটা আপনার সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, কতটা প্রিমিয়াম ওয়াশরুম দেখুন। সেকেন্ড বেডরুমের সাথেও কিন্তু আপনি পেয়ে যাবেন ব্যালকনি অ্যাক্সেস। এটা আপনার আরও একটা ব্যালকনি, একদমই দুবাই স্টাইলের বাংলো। প্রতিটি বেডরুমের সাথেই কিন্তু আপনি পেয়ে যাবেন অ্যাটাচ ব্যালকনি। চলে যাচ্ছি ছাদে। ছাদে ছাদের দুদিকেই কিন্তু আপনি পেয়ে যাবেন রুফটপ। দেখুন।